কত রকমের পদ রান্না দেখো, দেখেই মাথা ঘুরে যাচ্ছে। আরে শিউলি, তুই কি করছিস এখানে?
এই মা, তুমি দেখতে পাচ্ছ না?
না, কি করছো?
দেখে যাও কি করছি, দেখে যাও, দেখে যাও।
ঠিক আছে না?
ও সেফটি পিন মেরে দিচ্ছিস, আচ্ছা।
আরে পিন লাগিয়ে দিলাম।
আমি আবার ভাবছি যে না না, আর পাঁচজনের মানসিকতা আর আমার মানসিকতা কি এক হলো?
তুমিও কি আর পাঁচজনের মতো হয়ে গেলে নাকি?
সেটা অবশ্য ঠিক,
আরে বাবারে, সেই রতনে রতন চেনে।
এটা বুঝতে পারিনি না।
যাক, আর বললাম না বাকিটা। শিউলি আমাদের নিজের লোক, ও যে তোমাকে সবসময় দেখভাল করে রাখে এটা সবাই জানে। না না, এটা আবার খারাপ মাইন্ডে অনেকে ভাববে।
এসো না, এবার ঠিক আছে, একদম রেডি। মানে হার হার পড়লাম না কিন্তু গেঞ্জাম।
ওকে ওকে। নতুন বউ তোমায় খুব সুন্দর লাগছে। এই নতুন বউকে গায়ে থুতকুড়ি দিয়ে দে, নজর নজর যেন না লাগে।
তুমি দাও, তোমার বউ। আমি তো বৌদি হিসাবে দেবো।
ওরে বাবারে, নজর না লাগে থুতকুড়ি মারো। ঠিক ঠিক। এ শিউলি, বলছি তোকে দিয়ে আর কি কি মন্দিরা করাবে ঠিক?
হ্যাঁ,
এত যে খাটায়, রান্না করো, বাসন মাজো, ঘর ঝাড় দাও, খায়ে অবধি তুই দিচ্ছিস, শাড়ির পিনটা অবধি তুই ধরে দিচ্ছিস, আর ঠিক কি কি করাতে চাস?
না শাড়ির পিন তো অনেকেই তো অনেককে দিয়ে ধরায়, এটা তো নতুন কিছু না।
লোকজন আবার ভাববে তোকে দিয়ে আবার কি কি করাবে আর লোক।
যাদের মনোবৃত্তি যা তারা সেটাই ভাববে।
একদম, যাদের মনোবৃত্তি যেমন সে ভাববে তেমন।
এই এই চোখের আইলাইনার
চলো, চোখের আইলাইনার খুব সুন্দর হয়েছে, চলো চলো চলো
না বড় হয়েছে ছোট হয়েছে বুঝতে পারছি
ঠিক আছে চলো, আমি এখানে লাইন লাগিয়ে দেবো।
চলো চলো। এই দেখো তোমার জামার কালারে পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে শাড়ির কালারে।
তো ম্যাচিং করেই তো কিনেছি।
চলো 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 চলো।
শেষ।
সেন্ট দে, ফার্স্ট লাভটা দে, ফগ দে, ফগ দে।
ফার্স্ট লাভ ফার্স্ট
ফার্স্ট লাভটা কয়দিন মাখছি, ফগে সবুজ দে, নাহলে সুইট হার্ট দে।
ফ্রক কোনটা? ফ্রক কোনটা মাখবে?
কত তো সেন্ট আমাদের বাবা, সেন্টই খুঁজে পাচ্ছিস না। ওই দে সুইট হার্ট পেছনে, সুইট হার্ট ওই দে নীল রঙের ইয়েটা, বোতলটা। হ্যাঁ হ্যাঁ, এটা সুইট হার্ট, অনেকদিন মাখিনি, দাও তো, দাও।
তোমার কানে
কি সুন্দর। চ শিউলি, গিফটটা নে। আজকে আমরা কোথায় যাচ্ছি? আমাদের কিন্তু ইনভাইট করেছে।
দেখো শিউলিকেও আমি সেন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, শিউলিকে কি দিই না নাকি আমরা? লোকে ভাবে শিউলিকে আমরা হয়তো কিছুই দিই না, কিন্তু
না না সেই দিও না, শিউলি আমায় যেমনি একটা উপকার করলো আমিও সেই দিচ্ছি।
শিউলি যা করে মন্দিরার জন্য এটা একদম সত্যি কথা। মানে কি বলবো, নিজের বোন থাকলে বা নিজের পরিবারের কেউ থাকলেও এতটা করতো না। আজকে সত্যি তোমাদের বললাম, তোমরা অনেকে অনেক কিছু খারাপ মাইন্ড ভাবতে পারো, কিন্তু শিউলি যা করে আমাদের জন্য, বললাম না নিজের বোন থাকলেও এরকম করতো না। এতটাই ও আমাদেরকে কেয়ার করে, একসাথে আমাদের বেঁধে রেখেছে, সুবিধা অসুবিধা সব কিছু ও কিন্তু একা কাঁধে, যেদিকেই জল পড়ে সেদিকেই শিউলি গিয়ে ছাতা ধরে, এটা একদম সত্যি কথা। তো চলো, শিউলি ছাড়া তো আমরা কোথাও যাই না, তোমরা জানো। হ্যাঁ, যখন শিউলির আবার রাগ হয়, গোসা হয়, তখন এই তোমরা চলে যাও, আমি যেতে পারবো না, যাবো না মানে তো যাবোই না, তখন দু একদিন মিস হয়ে যায়, তাছাড়া সব সময় তো শিউলি যায়
শিউলি বিশাল রাগ।
সেটা তো দেখেই বন্ধুরা, যখন যাই না তখন তো
একদম। চ নে, মন্দিরের পার্সটা কই?
শিউলি তোমার জন্য শুধু আমার আইলাইনারটা গন্ডগোল হয়ে যাচ্ছে, আয়নাটা কিছুতেই সরাচ্ছ না তুমি ওখান থেকে।
আইলাইনার ঠিক আছে, চলো তো।
গিফট হিসাবে আমরা দিয়েছি আমাদের এই শপিং মলের, মানে সরি আমাদের নিজেদের প্রোডাকশান আর কি, এই 6-7 চাঁদের এই লাল রঙের চাদরটা, 6-7 খাটের আর কি। আর এই চাদরটা খুব ডিমান্ডেবল, তোমরা তো জানোই, অনেক কপিস আমাদের ঘর থেকে বেরিয়েও গেছে এবং কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। এটাই আমরা আমাদের কাছে বেস্ট বলে মনে হয়েছে, আমরা তাই এটা গিফট করে দিয়েছি ওকে।
চল।
ওর যার সাথে এখন বেশিরভাগ তারা চলে এসেছে, এটাই সবথেকে বড় কথা।
একটা চর, একটা চর,
মা এসেছে তো।
একটা চর। কাকিমা কখন থেকে এসে বসে আছে। Thank you, thank you.
বাবি ওই যে দেখিস নি?
দেখো
কই মা কই করে?
अभी आई उन लोगों का अभी टाइम हुआ। তুই ব্লক কর।
কি নাম তোমার?
এই সেদিন তুই 5 পাতায় হাতটা পড়েছে শোনা না।
তোমার চায়ের মতো হয়ে যাবে।
মামার দোকানে যাবো।
আলাদা এটা হিমাংশু দিয়েছে।
তুই খেয়েছিস?
না, আমি সকাল থেকে কিছু খাইনি, শুধু একটা পুরো বাতাসা ইয়েতে প্রসাদ খেয়েছি।
কেক কাটিসনি?
না, কেক আনতে গেল। কখন যাবে দেখ ওরা সবাই, তোরা আসছিস না।
ওদের জন্যই দাঁড়িয়ে আছে যে কেউ আসছে না, কেউ আসছে না।
তা খেয়ে নি তোরা, খেয়ে নি
তাহলে আমরা একটু খেতে দিতে পারবি?
খেয়ে নিয়ে তারপরে কেক কাটবো।
চ চ
হ্যাঁ দিদি বল, যা চলে যা।
খাবি চ।
ভাই দিচ্ছে তো আমাকে।
এ বোনু, তুই খেয়েছিস?
তোর ভাই বলছে কি যে আপনাকে কোথায় দেখেছি?
আমি পরে খাবো।
আমি যা কতবার আমাদের বাড়ি গিয়ে বলছিস ভুলে গিয়েছিস? বলছি হ্যাঁ তাই
ও মা, তুমি খেয়েছো?
কাজল দাও না, কাজল।
হ্যাঁ। আমি নিরামিষ খেলাম না।
আর একটু লিপস্টিক
না, ওরকম করে না, মা চোখে লেগে যাবে কিন্তু কোনাতে। নে কি কথা বলবি বলি।
করতে পাঠিয়েছে।
তো এই দেখো বার্থডে গার্লের কেক দেখো খুব সুন্দর।
হ্যাঁ পাঠিয়েছে। হ্যাঁ অদিতি দি পাঠিয়েছে।
আর ও কিন্তু এখনো জন্মায়নি, আমরা আগে আগে সেলিব্রেট করছি না, রাত্রি 9টায় জন্মাবে যখন, তখন আবার আর একবার সেলিব্রেট হবে।
ওটাকে দে, কোথায় দিবি? ওখানে দিলে ভালো লাগবে, ওখানে রাখা যাবে না।
ওরে বাবারে, কিছু করার
ফাটবে, এগুলো কিচ্ছু করার নেই।
এখানে দেবো?
নেই, কিচ্ছু করার নেই।
এখানে দাঁড়া দাঁড়া, ওটাকে দিলে আবার ওভার লাগবে।
খুব সুন্দর,
এটা চারিপাশ দিয়ে দিয়ে দাও।
এখান থেকে মা একটা কেকটা ছবি তুলে
বাহ, কেকটা ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হোমমেড।
ছোট ছোট।
অদিতি দিকে
এত ইয়েতে ইয়েতে করো না, এখানে একটা দাও।
আর পেছনে একটা।
কিন্তু ছবি টবিটা একটু ভালো করে তুলেছিস?
না, তোলা এখনো তো হয়নি। এখানে এমনি বসিয়ে ওটা বসানো যাবে না।
আমার একটা তুলে নি।
এটাকে কি করা যাবে তাহলে এখন? এটা বাদ দিয়ে দিলাম।
না না, এটা সামনে দিয়ে রাখ।
সামনে নেই, দেওয়া যাবে না, এটা ফন্ডেন্ট গলে যাবে, তাড়াতাড়ি কর, ছেড়ে দে, বাজে হয়ে যাবে, ঘিঞ্জি হয়ে যাবে।
পুরো নষ্ট হয়ে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে, ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে,
এটা রেখে দাও পরের বছর।
হুম হুম এই এইটাই ভালো লাগছে সিম্পলটা।
ওই ওই ওই
এই ছবিটা তুলে নাও।
অধি তাড়াতাড়ি ফটোটা তোল, এটা
ফুলদানির গায়ে হেলিয়ে দে।
আরে হ্যাঁ হ্যাঁ, গলে যাবে, গলে যাবে, হ্যান্ডমেড তো,
ফন্ডেন্ট এক্ষুনি গলে যাবে ফন্ডেন্ট।
ব্যাস তোলা হয়ে গেছে
হ্যান্ডমেড বলে না, যে কোনো ভালো কেক হলে।
এটা ফন্ডেন্ট বলে গলে যাবে, হ্যান্ডমেড বলে না।
হ্যাঁ
কমপ্লিট কেকের ছবি।
এবার তুমি দাঁড়াও।
এ পুচকে এখানটা দাঁড়াও।
ওই কাকিমাদের ডাক না।
এবার তো নেহাদিকে একটা তুলে দাও, নেহাদিকে একটা তুলে দাও। দাঁড়াও।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
ও ভাই
এটা আবার ওপর থেকে তুলতে হবে।
আয় আয়।
হাসো।
যাও তুমি ওর সাথে একটা ফটো ছবি তোলো।
হ্যাঁ, মাকে দিয়ে একটা তুলে দাও।
আমি তুলে দিচ্ছি তোমার এই
হ্যাঁ, তোমরা তুলো। আসো।
চলে আসো।
বাবা, কষ্টটা ফোন আর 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 চলো, 100টা ফোন নিয়ে তুলছে সবাই, কোন দিকে দেবো বুঝতে পারছি না আমি।
হাতে আবার লাইটার নিয়ে।
আমাদের ইয়ের দিনও
বিয়ের দিনও সেম সমস্যা, কোন দিকে তাকাবো বুঝতে পারছি না।
এ তো ভালো, আগে তো আরো বুঝতে পারতাম।
ভিডিও করছি এটা। হ্যাঁ
নে তোল।
শিউলি সামনে আয়।
ও ভিডিও করছে, তুই তোল।
সামনে এসে
ফটো তোল, ফটো।
ফটো আমি করছি তো।
নাও নাও, তাকাও।
এরকম করে তুলিস না, লম্বা
এই ওদিকে তাকা।
না, হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস।
বেলুন ফাটার ভয়ে আমি এগোতে পারছি না। হ্যাঁ, ফেটে যাচ্ছে।
নাও রেডি?
হ্যাঁ, তোমরা তোলো আগে, তারপরে যাচ্ছি।
হাসো মাসি।
দাঁড়িয়ে থাকবে। সর সর সর।
হয়েছে?
নাও, দাও দাও দাও, এ নাও, ঢেলে নাও।
ঠিক আছে, ঢেলে নিচ্ছি।
এ নাও।
না না, নিচ্ছি নিচ্ছি।
দেখি পড়ে গেল।
বৈশাখের প্রিয় খাবার। মনে পড়েছে।
তো যাই হোক, তারপরে এ দেখো এখানে আমরা খেতে বসে পড়েছি। আর তোমরা তো একে সবাই চেনো, এটা হচ্ছে আমার মন্দিরা দুজনারই বান্ধবী, সেটা হচ্ছে নেহা। আর কাকিমা আমাদের, আমি কিন্তু প্রথম গেলাম, মানে আমাদের যেহেতু মন্দিরের আগে ওদের বাড়িতে গেছিলো, কিন্তু আমাদের কিন্তু যাওয়া হয়নি। তো তারপরে সব কিছু করার পর আমরা খাওয়া দাওয়া করে ও কেকটা কাটার জন্য রেডি একদম। আর ওর জন্মদিনে প্রত্যেকবারই নেমন্তন্ন করে, এটা নতুনত্ব কিছু নেই, কিন্তু বিয়ের পর আমরা একসাথে প্রথম ইনভাইটেড পেলাম। আর কাকিমা আমাদের ভালোবেসে ডেকেছিল, কারণ আমি নেহাদের বাড়িতেই প্রথম গেলাম, যেহেতু ওরাও এখন অন্য বাড়ি শিফট করে গেছে ওদের বাড়ি থেকে। তো মন্দিরা গেলেও আমার যাওয়া হয়ে ওঠেনি। তো দেখো এখানে কেক কাটাকাটি চলছে। হ্যাপি বার্থডে এই ভিডিওর মাধ্যমে ওকে বললাম, কারণ ও তো আমার প্রতিদিনই ভিডিও দেখে। এবং অনেক অনেক সামনের দিক এগিয়ে যাক, ভালো হোক সবার, এটাই চাইবো। আর দেখো নেমন্তন্ন পেলে খুব ভালোই লাগে, সেটা যারই হোক না কেন, বন্ধুবান্ধব হোক বা আত্মীয় স্বজন সবারই। এখানে সবাইকেই কম বেশি খাওয়াচ্ছে। তো কিন্তু দেখলেই আমার মা এসছে, বোন এসছে। মা তো নিরামিষ খায়, তা কাকিমা সবই নিরামিষের আয়োজন করেছিল, ওই জন্য মাকে বারবারই আসতে বলেছিল, ওই জন্য মা এসছে। আর ও আমাদেরকে খাইয়েছে হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
তো খুব ভালো আনন্দ করলাম, মজা করলাম সবাই মিলে একসাথে কেক টেক কেটে তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। এটা তারপরে আমাদের আর একটা ছোটোখাটো হানিমুনের জন্য প্ল্যানিং হয়েছিল, সেইখানে যাব বলে উদ্দেশ্য ছিল আর কি। তো তার জন্য বেরিয়েও পড়েছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আগামী দিনের ভিডিওতে আশা রাখি। এবং আমাদের জোটটা এখনও অষ্টমঙ্গলায় যাওয়ার ব্যাপারটা এখনও হয়নি, আশা রাখি আগামী দিন হয়তো জোটটা খুলে অষ্টমঙ্গলায় যাব। তো যাই হোক, এখানে খুব আজকে আনন্দ মজা করলাম। আর দেখো, জীবনে একটা জিনিস আমরা এটাই বুঝি, হেসে গেলে দিন পার করে দিতে পারলেই হলো। কারণ ওই যে জীবন কার জন্য কতখানি ভগবান লিখে রেখেছে আমরা কেউই জানি না। কারণ প্রত্যেকটা মানুষেরই জন্ম তিথি বা জন্মবার কিন্তু একবার করেই আসে। এবং আমারও জন্মদিন কিছুদিন আগে গেছে, তোমরা তো দেখেইছো ব্লগে, আর যারা যারা দেখোনি দেখে নিতে পারো। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক, নেহার সাথে আমার অনেক সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে, কারণ ও কিন্তু আমার স্কুল ফ্রেন্ড, আজকের বন্ধুত্ব না, আজ অনেক বছর হয়ে গেল ওর সাথে আমার বন্ধুত্ব। তাই খারাপ ভালো মন্দ সব কিছুতেই ও আছে কম বেশি, এবং কখনো খারাপ হলেও সেটা বলে, কখনো ভালো কিছু হলেও সেটা বলে, এবং কোনো কিছুর জন্য ওকে যদি বলা হয় ও সবসময় আমাদের পাশে কম বেশি থাকে। তোমরা তো এর আগেও দেখেছো ওকে আমাদের ব্লগে। তো অনেকে ভাববা হয়তো হ্যাঁ এগুলো হচ্ছে ন্যাকামি, কিন্তু যার যেরকম ভাবে নেবে সে সেরকমই বলবে আর কি। তো যাই হোক, এখানে কেক টেক কেটে খাওয়ানোর পর্ব চলছিল সবাইকে। আর তারপর ওর ভাত খাওয়ার ব্যাপারটা এসেছিল, আগে কেক কেটে নেওয়া হলো, তারপরে ওকে ভাত দেওয়া হয়েছিল। এখানে দেখো কত রকম পদে রান্না হয়েছে, আর সেগুলোই সাজানো হয়েছে, সব রকম কাতলা মাছ, পাবদা মাছ এবং যত রকম হয় আর কি, এবং শাক ভাজা, ভাজা ভুজি। তো খুবই সুন্দর লাগছিল, মাছের মাথা টাথা সব কিছু দিয়ে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বার্থডে গার্ল এবং আমাদের ইনভাইট পাওয়া। তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে আজকের ভিডিওটা বা ব্লগটা। আর হ্যাঁ, আরও একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমাদের যে প্রোডাকশান, মানে সরি প্রোডাকশান বলছি, আমাদের যে নাইটি বা চাদর যেগুলো তোমরা আর কি নিচ্ছ বা নিয়েছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আর এই দেখো এখানে থালা সাজানো হচ্ছে চকলেটের জন্য। চকলেটটা না আমি ঠিক পছন্দ করি না, ভালোবাসি না, খুব কম।
কারণ চকলেট কিন্তু আমি খাইও না, কেউ দিয়ে গেলে ফ্রিজেই থাকে, নালে রুদ্রকে দিয়ে আসি, নালে হয়তো খুব জোর হলে একটা হয়তো কিনে খেলাম। তো এই হচ্ছে মেন কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করব। তার আগে আরও একবার তোমাদেরকে বলছি যে যারা যারা আমাদের বিয়ের ভ্লগটা দেখেছো তারা হয়তো অনেক কিছু কমেন্ট করেছো, আমরা উত্তর সেরকমভাবে দিতে পারিনি, তবে অবশ্যই কিছু উত্তর দেওয়ার চেষ্টা করেছি। বা আগামী দিনে খুব শিগগিরই আবার একটা হয়তো কিউএনএ নিয়ে আসবো। তারপর চলে গেছিলাম আইসক্রিম খেতে। তো ওইখানে গিয়ে আমি একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম, কারণ যেহেতু একটু রিচ খাবার দাবার হয়েছে। তা আমাদের এখানে বৌদিগোর দোকান আছে আর কি। অ্যাকচুয়ালি এটার দোকানের নাম বৌদিগো না, দোকানের নাম হচ্ছে মৌচাক। তো এখান থেকেই আমি আইসক্রিম বলো পনির বলো, আমাদের কৃষ্ণনগরে খুব ফেমাস একটা দোকান এবি হাই স্কুলের মোড়ে। আর এই দেখো আমি এখানে বসে বসে আইসক্রিম খেয়ে নিচ্ছি, আর ওই যে বৌদি আসছে ভেতরে, এবং কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি আমরা সবাই, আমি, শিউলি, মন্দিরা। এবং ওখানে তিনটে তিন রকম আইসক্রিম নিয়েছি, আমি নিয়েছি একটা, ও নিয়েছে একটা, এ নিয়েছে একটা। তো যাই হোক, এই হলো সেদিনের ব্যাপার। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।